আমাদের সামনে 25 তারিখ থেকে হয়তো 25শে ফেব্রুয়ারি মাস, 25শে আগস্ট থেকে আমাদের মিলাদুন নবী আরম্ভ হতে যাচ্ছে। আমি এই দুটি কথা বলে শেষ করব। এই মিলাদুন নবীর সময় প্রতিটা ওয়ার্ডের মধ্যে বিভিন্ন জায়গায় মাইক বাজায়, তখন আমাদের পরীক্ষা, স্কুলে পড়ালেখা শুরু হয়, পরীক্ষা শুরু হয়। এই টাইমের মধ্যে যদি বাকলিয়া থানা থেকে একটা নির্দেশনা আসে, ওয়ার্ডের মধ্যে যদি ওই যারা মিলাদের মাইক বাজায়, তারা যদি একটা নির্দিষ্ট টাইম করে দেয়, 9টার পর থেকে হয়তো 11টা পর্যন্ত কিংবা 12টার মধ্যে মিলাদগুলি হয়, মাইকগুলি ওই টাইমে যদি বাজে, তাহলে আমাদের এখানে যারা যেসব বাড়ি ঘরে যারা পরীক্ষার্থী আছেন, পড়ালেখার সমস্যা হবে না, পরীক্ষার্থীদের সমস্যা হবে না। আমি আর বেশি কিছু বলবো না, একটু পরে মাগরিবের আজান দিবে হতে দিচ্ছে। আমি আমার বক্তব্য শেষ করছি এবং থানার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, আমি থানার ওই সাহেবকে উনি একটা কথা বলতে আবার বলছি, এটা ওইটা যেন প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিটের মধ্যে ওইটা যেন প্রত্যেক পড়ালেখার যেন সমস্যা না হয়, ওইটা চারিদিকে প্রত্যেক ইউনিট ওয়ার্ডের মধ্যে যারা অঙ্গ সংগঠন আছেন, তাদেরকে যেন বলে দেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।